আসসালামু আলাইকুম। একটা মজার বিষয় আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। আমি আসলে নিয়মিত কন্টেন্ট ক্রিয়েটর নয়, তারপরও মাঝে মধ্যে মনে হয় যে আসলে কিছু অবসর সময়ে কিছু একটা করি। তো সেই চিন্তা থেকেই ভিডিও বানানো শুরু করলাম। তো মূলত আসলে মানে এমন না যে ভিডিও বানাতে শুরু করছি বলেই কিছু একটা নিয়ে আপনাদের সামনে আসছি, ঠিক তেমন না। একটা একটা বিষয় আমি আমার রুমমেটের সাথেও একটু আগে মানে শেয়ার করছি, মানে খুব মজার একটা বিষয়। তো বিষয়টা দেখে আসলে খুবই হাসি পাইছে। যদিও আমার মাথায় এমন এভাবে বিষয়টা আমার মাথায় ঢুকে নেই, আমি কি জিনিস যে জিনিসটা দেখাতে চাচ্ছি ওটা আমার মাথায় আসলে ওই সেন্স থেকে আসেনি, কিন্তু সে বলার পরেই আসলে চিন্তা করলাম যে না, বিষয়টা আসলে সত্যি। তা আমি জানি না আসলে আপনাদের জীবনে কারোর সাথে এমন এই ঘটনাগুলো ঘটে কি না, বা আমার মনে হয় হয়তো এটা ম্যাক্সিমাম মানুষের মানে ম্যাক্সিমাম না মানে কিছু কিছু মানুষের সাথে হয়তো এই ঘটনাটা অনেক সময় ঘটেও যায়। তো দেখুন, আমি আপনাদেরকে দেখাচ্ছি আসলে কি ঘটনাটা ঘটেছিল। আমি একদম প্রথম থেকে আবার দেখাই, কেউ এটাকে স্ক্রিপ্টেড মনে করবেন না। আমি জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য মূলত ভিডিওটা আবার প্রথম থেকেই করছি আর কি। তো এখন আমি একটা জিনিস বের করব এই ঝুড়ি থেকে, আপনাদেরকে একটু দেখাই। আমি যে যে জিনিসটা বের করবো সেটা হচ্ছে, একটু দেখানোর চেষ্টা করি ভিতরে দেখানো দেখা যাচ্ছে কি না। হ্যাঁ, একটা সিজার বের করবো, ওই যে দেখা যাচ্ছে একদম সবার নিচে সিজারের মানে হাতলটা দেখা যাচ্ছে। আমি এটা একটু ইয়ে করি, খুব একদম সবার নিচে। তো আমি একটু জিনিসগুলো একটু এখানে ঢেলে ফেলি, সব কিছু পড়ে গেল। এই যে এই যে দেখুন সিজারটা এখনও আটকে আছে এখানে। মূলত এটাই দেখানোর ছিল আপনাদেরকে। তো আমি যেই জিনিসগুলো আমি চাচ্ছি না আসলে সব জিনিসই কিন্তু ঠিকই বের হয়ে গেছে এবং কোনো কোনো রকমের কষ্ট ছাড়া এই জিনিসগুলো চলে আসলো হাতে। কিন্তু আমি এই সিজারটাকে অনেকক্ষণ ধরে চেষ্টা করতেছিলাম ফেলানোর জন্য হাত থেকে, কিন্তু কোনোভাবে এটা পড়ছিল না। দেখেন আমি অনেক ভালোভাবে ঝাঁকিয়ে চেষ্টা করতেছি এটা ফেলার জন্য, বের করার জন্য, কিন্তু কোনোভাবে বের হচ্ছে না। তো এটা আসলে আমার আমার না আমার মনে হলো যে অনেকের জীবনের সাথে এই বিষয়গুলো মিলে যায়, যে আসলে আমরা অনেকগুলো জিনিসের মধ্যে থেকে যে জিনিসটা চাই আসলে সেই সেই জিনিসটা বের করতে পারি না বা সেই জিনিসটা পাই না, যেটা আমরা খুঁজি বা যেটা চেষ্টা করি সেটা বের হয় না বা সেটা পাই না কোনোভাবেই, সেটা আসতেই চায় না আমাদের কাছে। কিন্তু যেগুলো আমি চাই না, যেগুলো আমি চাচ্ছি না, ঠিক সেগুলো আমার হাতে অলরেডি চলে আসছে। দেখেন, নেইল কাটার, ব্রাশ, পেন, চিরুনি থেকে শুরু করে টেস্টার থেকে শুরু করে সব কিছু যা যা ছিল সব কিছু চলে আসলো। কিন্তু এই জিনিসটা আমি এতভাবে এত এই যে অনেকক্ষণ পর অবশেষে <laughs> বের হলো। আমি মূলত এই প্যাকেটটাকে কাটার জন্যই এই সিজারটা করতেছিলাম। তো বিষয়টা বুঝতে পেরেছেন আসলে, আশা করি আমি কি জিনিসটা বোঝাতে চেয়েছি আপনাদেরকে।
তো আশা করি, দোয়া করি যেন আসলে আপনার দোয়া করি যেন আপনাদের কারোর সাথে যেমন যেন এমনটা না হয়, আপনাদের পছন্দের জিনিস, শখের জিনিস, প্রিয় জিনিসটা যেন আপনারা খুব সহজেই পেয়ে যান।